দিদি, এই ওদিকে যে ধুন্ধুমার কাণ্ড হচ্ছে।
কি কি হয়েছে?
আরে সোমনাথ দার জামাইবাবু তো মুখোমুখি।
ও বন্ধু, এবারে কি হবে? কিন্তু মিস্টার মাথা গরমের তো আজ মিস্টার কুল হয়ে থাকার কথা। কি করি?
এই, তোর মাথাটা কি একেবারে গেছে? কোনো কারণ ছাড়া আমাকে এখানে ডেকে আনলি, আর এখন নিজের নুন জল করতে ব্যস্ত আছিস? এই আবার 32 পাটি বার করে হাসছে। না না, তুই কি এই গেস্টদের নুন জল খাওয়াবি?
বলছি তো ফোনটা দে না।
আমার ফোন কেন?
দে না, দরকার আছে।
এই পাজিটা ফোন চাইছে কেন? তখন বাবাকে বললাম ভিডিওটা দেখাবো, সেই কারণে। কিন্তু মহারাজ জানবে কি করে আমি কি প্ল্যান করেছি? মহারাজের সামনে আমি শুধু এলইডি চলছে কিনা সেটা জিজ্ঞেস করলাম।
হুম,
তাহলে কি বাবা সবটা বলে দিয়েছে মহারাজকে? আমি বাবাকে ব্ল্যাকমেল করছি এটাও কি বলে দিয়েছে? এই না না, আরে ছাড়, ছাড় আমাকে মহারাজ, ছাড়। ও ছাড় মহারাজ, লাগছে আমার, ছাড়।
তুই বাবাকে যন্ত্রণা দিচ্ছিস, আমি তোকে ছেড়ে দেবো?
আরে আমি কিচ্ছু করিনি, তুই আমার ফোনটা কেন নষ্ট করছিস? আরে জানিস না নুন জলে ফোনের মাদারবোর্ড সার্কিট সব নষ্ট হয়ে যায়? গেল গেল আমার সব ডাটা গেল। ছাড় আমাকে, ছাড়।
আমি তো সেটাই চাই রে দাদা।
আমার হাত দুটো ছাড় মহারাজ, আজ আমার বিয়ে, ছাড়।
না ছাড়বো না। তোর এত স্পর্ধা, তুই বাবাকে ব্ল্যাকমেল করিস? পূজার বাবার অ্যাক্সিডেন্টের ভিডিও দেখে তুই আমার আর পূজার বিয়ে ভাঙবে ভেবেছিস?
ভাঙবো, ছাড়, 100 বার ভাঙবো। তুই, তোর ওই বাচাল বউ আর আমার পরম পূজনীয় পিতা, তিনজনে মিলে হাত মিলিয়ে আমার বিয়ে ভাঙার চেষ্টা করছিস না? তুই কি ভেবেছিস আমি ছেড়ে দেবো তোদের?
আর তাই বলে তুই বাবার গায়ে হাত দিবি?
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।